কে খেলেননি? তামিম ইকবাল খেলেছেন, মুশফিকুর রহিম খেলেছেন, তৌহিদ হৃদয় খেলেছেন, najmul hossain shanto খেলেছেন, ইবাদত খেলেছেন, জিশান আলমরা খেলেছেন। এরকম আপনি অসংখ্য নাম বলতে পারবেন যারা বাংলাদেশের টি টোয়েন্টি ক্রিকেটের মোটামুটি তারকা। অর্থাৎ আপনি টি টোয়েন্টিতে বাংলাদেশের যদি দশজন ক্রিকেটারের নাম বলতে বলা হয়, আপনি যাদের নাম বলতে বলবেন বা নাম বলতে পারবেন সেই নামগুলোর অন্তত আশি পার্সেন্ট ক্রিকেটার এই টুর্নামেন্টে খেলেছে। কিন্তু শেষ পর্যন্ত ফাইনালে উঠেছে এমন দুটো দল যে দলের কোনো সদস্যই জাতীয় টি টোয়েন্টি দলের অংশ না, ঢাকা মেট্রো এবং রংপুর। একটু আগেই দুই ক্যাপ্টেনের ফটো সেশন সম্পন্ন হয়েছে, খুবই শান্তশিষ্টভাবে সাদামাটা একটা ফটো সেশন। দুই ক্যাপ্টেনের মধ্যে ওই উত্তাপটাও আমরা দেখতে পাইনি। তারা সংবাদ সম্মেলনে এসে নিজেদের মধ্যে মজা করেই সময়টা পার করেছেন। গণমাধ্যম কর্মীদের প্রশ্নের উত্তর দেওয়ার সময় তারা খুব সাদামাটাভাবে উত্তর দিয়েছেন। ঠিক অন্য দশটা ম্যাচের মতোও তারা এই ফাইনালে নামতে চান, নিজেদের বিভাগের হয়ে টুর্নামেন্টটা জিততে চান। এই পর্যন্ত ব্যাপারটা ঠিকঠাকই আছে, কিন্তু এই জায়গাটাতে খুব বড় একটা ব্যাপার হয়তো বা আমরা মিস করে যাচ্ছি বা আমরা খেয়াল করছি না, সেটা হচ্ছে এই দুটো দলই তারা এই টুর্নামেন্টের ফাইনাল অবধি কিন্তু এমনি এমনি আসেনি। ঢাকা মেট্রো এখন পর্যন্ত মাত্র একটা ম্যাচই হেরেছে, তাও এই রংপুরের কাছে প্লে অফের প্রথম ম্যাচে। তাছাড়া তারা টুর্নামেন্টের সবগুলো ম্যাচে জিতেছে। তারা চট্টগ্রামে তামিম ইকবাল, মাহমুদুল হাসান জয়রা যখন খেলেছেন তখন তাদের বিপক্ষে জিতেছেন। তারা খুলনার হাই প্রোফাইল যে টিম এনামুল হক বিজয়, মোহাম্মদ মিথুন, মুস্তাফিজুর রহমান, তাদের বিপক্ষে তারা ম্যাচ জিতেছেন। অন্যদিকে রংপুরের আকবর আলীর ক্যাপ্টেন্সি নিয়ে তো আসলে আলাদা করে বলার কোনো কিছু নেই, কারণ তিনি এর আগে থেকেই প্রুভেন ক্যাপ্টেন। তিনি আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ জিতেছেন। সেই জায়গাটাতে তিনি ভালো করার পর থেকে তারপর থেকে আসলে আকবর আলীকে ক্যাপ্টেন ম্যাটেরিয়াল ধরা হয়। ইমার্জিং একটা দল নিয়ে তিনি অস্ট্রেলিয়াতে গিয়ে দারুণ করেছেন। সব কিছু মিলিয়ে আকবর আলীর রংপুরকে নিয়ে যদি বলতে হয়, সেই জায়গায় খুব স্বাভাবিকভাবে আকবর আলীর নামটাও চলে আসে, কারণ তার ক্যাপ্টেন্সি এখানে খুব বিগ রোল প্লে করেছে। তবে ডার্ক হর্স হিসাবে সব থেকে বড় যেই চমকটা দেখেছে তারা হচ্ছে ঢাকা মেট্রো। নাইম শেখ যে আসলে ভালো ব্যাটার সেটা আমরা সবাই জানি, ধারাবাহিকভাবে রান করতে পারেননি বিধায় জাতীয় দল থেকে তিনি ছিটকে গিয়েছিলেন, এখনও জাতীয় দলের বাইরে রয়েছেন। কিন্তু এই টুর্নামেন্টে তিনি আসলে তার দলের জন্য যে কন্ট্রিবিউশনটা করেছেন সেটা কিন্তু আসলে আনবিলিভেবল, এবং তিনি অ্যাজ এ ক্যাপ্টেন মাঠে এতটা দারুণভাবে কন্ট্রিবিউট করেছেন। এবং আজকেও সংবাদ সম্মেলনে তিনি একটা দারুণ ব্যাপার বলেছেন যে এবারের টুর্নামেন্টে অন্তত পাঁচ থেকে ছয়জন তাদের দল থেকে ম্যান অফ the match হয়েছে। তার মানে কি, সেই দলের একের পর এক ক্রিকেটার আলাদা আলাদাভাবে ম্যান অফ the match হয়েছে। প্রত্যেক ম্যাচেই কেউ না কেউ ডিফারেন্ট ডিফারেন্ট ক্রিকেটার দলের জন্য পারফর্ম করেছে, দলকে জিতিয়েছে। এটা কিন্তু ঢাকা মেট্রোর জন্য খুব কি পয়েন্ট হয়ে দাঁড়িয়েছে। খুব স্বাভাবিকভাবেই এই টুর্নামেন্টের সবথেকে বড় যে পাওয়ার একটা ব্যাপার, সাফল্যের একটা ব্যাপার, সেটা হচ্ছে এটা। কারণ বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিপিএল এর বাইরে আলাদা করে টি টোয়েন্টির একটা টুর্নামেন্ট এ কারণেই করতে চেয়েছে যাতে করে ওই অর্থোডক্স কিছু ক্রিকেটার ছাড়া, অর্থাৎ যেই নামগুলো আমরা সবসময় জানি সেই নামগুলোর বাইরের কিছু ক্রিকেটার উঠে আসে, সেই নামগুলোর বাইরের কোনো দল ভালো পারফর্ম করে। এবং আমরা কিন্তু সেটাই দেখেছি। রংপুর, ঢাকা মেট্রো তাদেরকে নিয়ে খুব বেশি আলোচনা না থাকলেও প্রথম দিন যখন ট্রফি নিয়ে ফটো সেশন হয়েছিল তখন কয়জন এই দুটো দলের হয়ে বাজি খেলেছিল বা কয়জন বলতে পেরেছিল যে এই দুটো দল ভালো করতে পারবে, কিন্তু দিন শেষে কিন্তু এই ঢাকা মেট্রো কিংবা রংপুর তারাই ফাইনালে উঠেছে এবং তাদের দলে এমন কিছু ক্রিকেটার আছেন যারা কিন্তু আসলে ওই গন্তির মধ্যেই থাকে না। আমরা যখন বাংলাদেশ টি টোয়েন্টি দলের বিশ জন ক্রিকেটার বা পঁচিশ জন ক্রিকেটারের তালিকা করব, সেই তালিকায় এদের হয়তো বা কোনো ক্রিকেটার স্থান পাবে না, কিন্তু অ্যাজ এ টিম যে তারা কতটা শক্তিশালী হতে পারে, ক্রিকেট যে একটা টিম গেম, সেটাই কিন্তু শেষ পর্যন্ত প্রমাণিত হয়েছে। এবং এনসিএল এর প্রথমবারের যে আসরটা হতে যাচ্ছে টি টোয়েন্টির, সেই আসরের ফাইনালের মহারণে আমরা দেখতে পাচ্ছি ঢাকা মেট্রো এবং রংপুর তারা মুখোমুখি হবে আগামীকাল সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। আপনি কোন দলকে সমর্থন করতে চলেছেন? সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, Midfield.